عن عبد الله بن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কে বলেছেন? কে বলেছেন? হাদিস বর্ণনা করতেছেন কোন সাহাবী? এর জোরে বলেন, কোন সাহাবী? বর্ণনা করতেছে কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাতি ইল্লা ক্বাদ আমারতুকুম বিহ। আমার উম্মতরা, ও মানুষ, পৃথিবীবাসী, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয়ই এমন সকল কিছু, এমন আপনারা অনেকে কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর পর এভাবে করতে দেখেন কাউকে, রাইট? আমি হাসতে বলছি ভাই, বলছি দেখেন কিনা? বলবেন হ্যাঁ বা না, এটাই তো সৌন্দর্য। দেখেন কিনা? দেখেন না? আচ্ছা, আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দিলাম। অনেকে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে কি করে, এরকম করে, আমি দেখেছি। আল্লাহু আলাম, মানে সুন্নতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহি ভিত্তিক এই নিয়ে কোনো তথ্য আছে কিনা আমার এমনিতে জ্ঞান কম, আমি জানি না। যেহেতু আমার পড়াশোনা কম, জ্ঞান কম, পড়াশোনা কম, হয়তো আমি ওটুক পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। যদি আপনাদের কারো কাছে কোনো তথ্য থাকে এই বিষয়ে, সুন্নাহ অনুযায়ী, কি অনুযায়ী, সহি সুন্নাহ অনুযায়ী যদি থাকে বলিয়েন, আমরা করবো ইনশাআল্লাহ। আমরা কেন ছেড়ে দেবো? দাঁড়িয়ে রাখছি, মানুষ দাঁড়িয়ে ফেলে দেয় স্মার্ট হওয়ার জন্য, সুন্দরী বউ পাওয়ার জন্য, চাকরি বাকরি করার জন্য, ভালো সুন্দর নিজের পরিবেশন করার জন্য। আমরা ওই জিনিস স্যাক্রিফাইস করে দিছি, দাঁড়িয়ে রেখে দিছি সুন্নাহকে ফলো করার জন্য। তার আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলে চুমা খেতে অসুবিধা কোথায়? যদি এতে কোনো নেকি থাকে কোরআন সুন্নাহ থেকে, অসুবিধা কোথায় ভাই? কোনো অসুবিধা আছে? আমরাও করবো ইনশাআল্লাহ। আমি আবার বলি, মনে কষ্ট নিয়েন না, খারাপ কিছু বলি নাই, বলেছি সহি সুন্নাহ অনুযায়ী হাদিস দিয়ে সাব্যস্ত এর কোনো বেনিফিট। যেমন ধরেন হাদিসে আছে কেউ যদি সুবহানাল্লাহ বলে আসমান আর জমিনের খালি জায়গা পূর্ণ হয়ে যায়, এরকম কোনো বেনিফিট যদি এর থাকে বলি আমরা মানবো, সমস্যা কোথায় ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, দিন হচ্ছে আল্লাহর নবী যতটুকু দিয়েছে অতটুকু গ্রহণ করা, যতটুকু নিষেধ করে যতটুকু বর্জন করা। তাহলে আল্লাহ নবী দিয়েছে কতটুকু? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের সবাইকে জান্নাতের নিকটবর্তী করে, জান্নাত পর্যন্ত নিয়ে যায়, আমি সব কিছুর নির্দেশ দিয়েছি, একটাও বাদ দেই নাই। সুবহানাল্লাহ।
কয়টা বাদ দেয় নাই? কয়টা? একটাও বাদ দেয় নাই তিনি। এবং তিনি বলছেন ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, এবং এমন সকল কিছু যা তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে, জাহান্নামের কাছে নেবে। ইল্লা কাদ নাহাইতুকুম আন, প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের নিষেধ করেছি, একটাও ছেড়ে দেই নাই। সুবহানাল্লাহ। তাহলে যা আমাদের জাহান্নামে নিয়ে যাবে তিনি কি একটাও বাদ দিছে নিষেধ করা ছাড়া? যা আমাদের জান্নাতে নিয়ে যাবে তিনি কি একটাও বাদ দিছে আদেশ করা ছাড়া? তাহলে কিসের এত বিভক্তি, এত ভিন্নতা কিসের? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা বিষয় নেই যা জান্নাতে নেবে উম্মতকে অথচ আমি আদেশ করিনি। এমন একটা বিষয় নাই যা উম্মতকে জাহান্নামে নেবে অথচ আমি নিষেধ করি নাই। একটা সিঙ্গেল বিষয় নেই। বিভক্তি কিসের? কিসের? কারো কি সন্দেহ আছে? কারো কি সন্দেহ আছে যে উনি কিছু বাদ দিয়ে গেছে? কেউ কি এরকম আস্থা রাখেন? কেউ কি এরকম বিলিভ করেন যে উনার বলে যাওয়া পথের বাহিরে জান্নাত আছে? তাহলে বিভক্তি কিসের? আসেন না, আমি আপনাদের উদ্যত আহ্বান জানাই, যারা আমার যুবক ভাইরা আছেন এবং যারা ম্যাচিওর আছেন এবং যারা আরো একটু বয়স বেশি আছেন, আসেন না একটু কোরআন সুন্নাহ পড়ি এবার। আসেন না এবার রুকু দিচ্ছি কেন দিচ্ছি, সিজদা দিচ্ছি কেন দিচ্ছি, সালাত আদায় করতেছি কেন করতেছি, ডান হাতে খাচ্ছি কেন খাচ্ছি, সালাম দিচ্ছি কেন দিচ্ছি, বাম পায়ে টয়লেটে যাচ্ছি কেন যাচ্ছি, ওয়াজ করতে আসছি কেন আসছি, ওয়াজ শুনতে আসছি কেন শুনছি, বাচ্চাকে মাদ্রাসায় পড়াচ্ছি কেন পড়াচ্ছি, স্কুলে পড়াচ্ছি কেন পড়াচ্ছি, গান শুনতেছি কেন শুনতেছি, কোরআন শুনতেছি কেন শুনতেছি। আসেন না একটু জেনে শুনে করি, আসেন না। তিনি তো একটাও বাদ দেয় নাই যা জাহান্নামে নিয়ে যাবে, সব নিষেধ করছে। তিনি তো একটাও বাদ দেয় নাই যা জান্নাতে নিয়ে যাবে, সব আদেশ করছে। ভিন্নতা কিসের? অবহেলা কিসের? কিসের এত গাফিলতি? মা গাররাকা বিরাব্বিক, কিসে এত দয়াময় আল্লাহ থেকে আমাদেরকে দূর রাখছে? কিসে? কি পাইছি আমরা? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এত দয়ালু আল্লাহ থেকে কিসে আমাদেরকে দূর রাখছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শুনেন, এখন প্রশ্ন হলো, আল্লাহ নবী যদি একটাও বাদ না দেয় যা জাহান্নামে নিয়ে যাবে নিষেধ করা, একটাও যদি বাদ না দেয় যা জান্নাতে নিয়ে যাবে আদেশ করা, আমরা কেন অল্প?
কেন আজকে আমরা অল্প? কেন আমাদের ঐক্যতা নাই? এটারও একটা কথা তিনি বলে গিয়েছেন। তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীর নাম কি? কি রাদিয়াল্লাহু আনহু বলেন ভাই। তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদা আল ইসলাম গরিবা, ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায়। কি অবস্থায়? কি অবস্থায়? আচ্ছা বলেন তো, গায়ে হলুদে যে মানুষটা বিয়েতে গায়ে হলুদ করে, আপনি কি বিশ্বাস করেন সে বুকে পূর্ণাঙ্গ অনুভূতি রাখে যে এটা গুনাহ, এটা ইসলামিক না, এটা অন ইসলামিক, এটা মহাপাপ, জঘন্য নিকৃষ্ট আচরণ বিয়ের মধ্যে? সে কি এটা অনুভব করে এভাবে হৃদয় থেকে? তার কাছে এত অনুভূতি নাই, এটা নেই। মানে আপনি কি মনে করেন এই যে আমাদের বোনরা খোলামেলা চুল, গেঞ্জি, শার্ট, প্যান্ট পরে ঘুরে ফেসবুকে ছবি দেয়, জামাই বউয়ের ছবি, রুমের ভিতরের ছবি, মানে কথায় কথায় ছবি, যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেড়ায় যে বোনরা, আপনি কি মনে করেন যে সে এটা বিলিভ করে তার পাপ হচ্ছে, সে আগুনে জ্বলতে পারে এই পাপের জন্য? আপনি কি মনে করেন সে বিলিভ করে এরকম মন থেকে অনুভব করে মনে করেন? এই যে আপনি দাড়ি কাটেন, এই যে আপনি শেভ করেন, এই যে আপনি সিগারেট খান, এই যে আপনি মিথ্যা কথা বলেন, এই যে আপনি বাবা মায়ের উপরে ধমক দিয়ে কথা বলেন, এই যে আপনি কোরআন আজকে 40 বছর বয়স, 50 বছর বয়স, 30 বছর বয়স, কোরআন পড়তে জানেন না, আপনি কি এটা বিলিভ করেন যে কোনোদিন আপনি মন থেকে, হৃদয় থেকে অনুভব করেছেন যে আমি একটা মূর্খ, আমি ইসলামের কিছুই জানি না, যদি আমি ইসলামের কিছুই না জানি তাহলে কিসে আমাকে জান্নাতে নিবে আমি সেটাই জানি না, আর এই না জানা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, এই না জানা কোনোদিন আমাকে শিখা পর্যন্ত পৌঁছায় নাই, শিখার আগ্রহ জাগে নাই আমার কোনোদিন। আপনি কি মনে করেন আপনি এটা বিলিভ করেন মনে করেন? না, এটা এরকম না। বাদা আল ইসলাম গরিবা, ইসলামের সূচনা হয়েছে কি অবস্থায়? অপরিচিত অবস্থা। আপনি কি মনে করেন কোনো মা তার বাচ্চা যখন ক্লিন শেভ করে, এদেশে কয়টা মা মনে করে তোর গুনাহ হয়েছে রে বাপ, তোর গুনাহ হচ্ছে? কয়টা মা মনে করে এরকম বলতে পারেন আমাকে? মায়ের নাম তো আমনা, মায়ের নাম কি? আমনা সলেহা। ওর মায়ের নাম বিলকিস, ওর মায়ের নাম জুলাইখা। কিন্তু জুলাইখা কি কোনোদিন কল্পনা করেছে, কোনোদিন অন্তরে ভেবেছে ছেলেকে যখন ক্লিন শেভ দেখেছে?